এখন ঠিক প্রবেশ করছি Amazon জঙ্গলের ভেতরে, আর থিমের সঙ্গে সঙ্গে খুব একটা সুন্দর কিন্তু মায়ের প্রতিমা তুলে ধরা হয়। চারটা প্রায় পেরিয়ে গেছে, এত রাত্রেবেলায় এই মণ্ডপটা দেখার জন্য এসেছেন?
হ্যাঁ হ্যাঁ।
অজগর সাপ কিন্তু পুরো জায়গাটা জুড়ে রয়েছে। Amazon জঙ্গলে যে ঝর্ণাগুলো কিন্তু করা হয়েছে, তো রাখা হয়েছে সিংহ, ঠিক মায়ের কিন্তু সামনেই এখানে সিংহ রাখা হয়েছে। পুরো একটা ইউনিক ব্যাপার, চিতাবাঘ কিন্তু রয়েছে। তো এটা ঘাটালের সবচেয়ে যদি মণ্ডপ হিসেবে ধরি, এটা দশের মধ্যে কত রেটিং দেবেন? সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার কিন্তু চলে এলাম আমি গোপালপুরে, আর আজ তোমাদেরকে দেখাবো যে বর্ষার সময় কিন্তু Amazon জঙ্গলের ঠিক রূপ কেমন সেটা কিন্তু দেখাবো। এখন কিন্তু ঘড়ির কাঁটায় ঠিক চারটা বেজে পেরিয়ে গেছে, আর এখনও দেখতে পাচ্ছ লোকজনের ভিড়, বিভিন্ন গাড়ি দেখতে পাচ্ছ। এতখানি রাতেও কিন্তু চারপাশ কিন্তু যে জনজোয়ার জনজোয়ার রয়েছে, যেটা কিন্তু আমরা যে ঘাটাল ঘাটালে কিন্তু এত রাত্রে কিন্তু ভিড় দেখতে পাইনি। আর এত বৃষ্টির মাধ্যমেও কিন্তু মানুষজন যাচ্ছে মাকে দর্শন এবং মণ্ডপকে দর্শন করার জন্য। চলো আমরা দেখাই যে আর যে দুটো নতুন যে প্রাণী আসার কথা ছিল সেগুলো এসেছে, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, ঠিক কিন্তু যে বেলিঘাটে বাজারে যে দুর্গাপুজোর থিম, সেই থিমের যে সাইডে যে Amazon jungle যাওয়ার রাস্তা, যদি তোমাদের রাস্তাটা দেখায়, এখন কিন্তু রাত্রি ঠিক আড়াইটা বাজে। ঠিক রাস্তাটার ভিড়টা যদি তোমরা দেখো, যে চার চাকা তো দাঁড়িয়ে আছে, আরও আগে যদি ভিড়টা দেখাই, প্রচুর পরিমাণে কিন্তু ভিড় জমে গেছে, যেমনটা দেখতে পাচ্ছ ঠিক মেন গেটের সামনে। আর ভেতরে তো যে আরও সরু রাস্তা রয়েছে, সেখানে কিন্তু আরও বেশি ভিড় হতে চলেছে। এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বৃষ্টির মধ্যে তোমাদেরকে দেখাবো Amazon জঙ্গলের কতখানি লুক ফুটে ওঠে। আর যদি ভিড়টা দেখায়, পুরো রাস্তাটা জুড়ে ঠিক এরকমই ভিড় জমে গেছে এই রাত্রি আড়াইটার সময়। তো তোমরা যদি আসছো ভাবছো, কাল যদি আসছো ভাবছো, তাহলে কিন্তু ঠিক দিনের বেলায় দেখে নিন, নাহলে ঠিক ভোরের সময় আসুন। কারণ এতখানি রাত্রে যে এতখানি রাস্তায় ভিড়, সেটা কিন্তু ঘাটালের কোনো মণ্ডপে আমরা কিন্তু দেখিনি। খুব পুরো রাস্তা জুড়ে ঠিক এরকমই ভিড় রয়েছে। চলো আমি মণ্ডপের সামনে যাই, এবং লাইন সহ এত যে জনজোয়ার, জনজোয়ার যে মূল উদ্দেশ্য, যে নতুন যে প্রাণীরা কিন্তু ঢুকেছে, আরও কিন্তু নতুন প্রাণী এসছে আগের ভিডিওর। বন্ধুরা, গোপালপুরের ভিড়টা দেখো, ঠিক ঘড়ির কাঁটায় এখন তিনটে সাতচল্লিশ। ঠিক ভিড়টা দেখো, এখনও কিন্তু বৃষ্টি ভিজে ভিজে কিন্তু মানুষজন প্রবেশ করছে এই এত সুন্দর মণ্ডপে। পুরো একটা ইউনিক থিম, যেটা তোমরা জানোই, খুব একটা ইউনিক থিম রয়েছে পুরো জায়গাটা জুড়ে। ভিড়টা যদি দেখায়, দেখতে পাচ্ছ যে এখনও কিন্তু রাত্রিতে কিন্তু মাকে দর্শন করে কিন্তু বহু মানুষ কিন্তু বাইরে আসছে, আর প্রচুর মানুষজন কিন্তু আসছে মাকে মেনলি দর্শন করার জন্য। ঠিক সামনেটা যদি তোমাদেরকে দেখায়, জেঠু কিন্তু এত রাত্রেবেলা আসছে। জেঠু, মণ্ডপটা দেখে কেমন লাগলো?
ভালো লাগছে।
আর এতখানি রাত্রে চারটা প্রায় পেরিয়ে গেছে, এত রাত্রেবেলায় কি এই মণ্ডপটা দেখার জন্য এসেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুব ধন্যবাদ। আর মা ঠিক কেমন রূপে আছে
বুঝতে পারলাম না।
মা যে আছেন ঠিক বিভিন্ন ধরনের রূপে থাকে, এখন যেমন ভেতরে ঠিক কেমন দেখে এলেন মাকে?
হ্যাঁ, মাকে খুব ভালো, খুব ভালো লেগেছে, খুব খুব নতুন টাইপের ঠাকুরটা করেছে, খুব ভালো লেগেছে।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ।
এখন ঠিক প্রবেশ করছি আমাজন জঙ্গলের ভেতরে, আর ভেতর থেকে কিন্তু বিভিন্ন আওয়াজ কিন্তু আসছে। আর এইখানটা যদি দেখায়, সে কিন্তু যে অদ্ভুত একটা প্রাণী কিন্তু রয়েছে, যেটা কিন্তু যেটা কিন্তু একটা ইউনিক লাগছে, অদ্ভুত একটা প্রাণী রয়েছে। আর পুরো জায়গাটা কিন্তু বৃষ্টির জন্য সমস্ত লোকজন কিন্তু বাইরে দাঁড়িয়ে আছে, প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি এখন হচ্ছে। খুব একটা ইউনিক থিম দেখার জন্য। আর এখানে কিন্তু যে অসুরের কি যে বাহিনী বা এই অসুরের যে সঙ্গে থাকে যে, সেটা কিন্তু আছে এখানে দেখতে পাচ্ছ যে মোষ, মোষ কিন্তু আছে এখানে। আর বৃষ্টি যদি দেখায়, খুব জোর কদমে কিন্তু চার পাঁচটায় বৃষ্টি হচ্ছে। আর এখানে কিন্তু আছে যে মা, মায়ের কিন্তু সাথী রয়েছে, মা মায়ের সাথী কিন্তু এখানে রয়েছে, যে অ্যামাজন জঙ্গলের খুব একটা গুরুত্বপূর্ণ প্রাণী, সেটা কিন্তু এখানে রয়েছে। আর ওপর দিকে যদি যাব এবং তোমাদেরকে দেখাবো, ঠিক বৃষ্টি ভেজা সিনটা যদি তোমাদেরকে দেখাই, যে গাছের ওপরে কিন্তু পাতা পড়ে খুব একটা ইউনিক ব্যাপার কিন্তু লাগছে, যেমনটা দেখতে পাচ্ছ যে কত সুন্দর কিন্তু একটা লুক ফুটে উঠেছে বৃষ্টি পড়ার পর অ্যামাজন জঙ্গলের বৃষ্টিটা। আর যদি দেখাই এখানে যে করা হয়েছে ঝর্ণাগুলো, অ্যামাজন জঙ্গলে যে ঝর্ণাগুলো কিন্তু করা হয়েছে, কিন্তু খুব একটা ইউনিক লাগছে। আর বাঁ দিকে কিন্তু একটা ঈগল রয়েছে, খুব একটা ইউনিক ব্যাপার রাখা হয়েছে। গাছগুলো কিন্তু বৃষ্টি ভেজার পর একটা আলাদাই লুক লাগছে, যেমনটা তোমরা কিন্তু বর্ষাকালে অ্যামাজন জঙ্গলে প্রবেশ করলে কিন্তু দেখতে পাবে কি ভয়ানক দৃশ্য লাগছে চারপাশটা। খুব একটা ইউনিক থিম এই বট গাছের ওপরে গোপালপুরের এবছরের ভাবনা, যে ভিড় কিন্তু এনেছে ঠিক শহর ছেড়ে কলকাতার তলির মতো কিন্তু ভিড় কিন্তু এখানে ফুটে উঠেছে। আর যদি চারপাশটার ব্যাপারটা দেখাই, নিচুটা কিন্তু একটা নদী রয়েছে, নদীতে কিন্তু অনেক পাখি, পাখি সহ যে শুয়োররা কিন্তু স্নান করছে। পুরো একটা নতুন যে ব্যাপার সেটা কিন্তু তুলে ধরেছে। আর এই পাশেও কিন্তু মেনলি একটা যে ঝর্ণা, ঝর্ণা কিন্তু রয়েছে, যেটা কিন্তু শুরু হয়ে গেছে। আর পুরো জায়গাটা কতখানি সুন্দর রূপে সেজে উঠেছে। আর যদি ভিড়টা যদি মেনলি বলা হয়, এত ভিড় কিন্তু আমরা কোথাও দেখতে পাইনি। আর একটা নতুন যে প্রাণী আছে সেটা হচ্ছে যে অজগর সাপ কিন্তু এখানে আছে। আর এইটা কিন্তু এক্সিট গেট, মাকে দর্শন করার পর দেখতে পাচ্ছ লোক যদি দেখায় পর পর কিন্তু সারি দিয়ে লোক যাচ্ছে। আর এত রাত্রেও এতখানি ভিড়। আর এখানে কিন্তু রয়েছে গন্ডার, এখানটা কিন্তু খালি ছিল, আমি যখন প্রথমবার এসে দেখাই এখানে কিন্তু খালি ছিল, এখন কিন্তু গন্ডার এখানে রাখা হয়েছে। এগুলো কিন্তু বিলুপ্তপ্রায় প্রাণী, যেগুলো শুধু বড় বড় জঙ্গল ছাড়া দেখা যায় না। আর এই দিকটাতে রয়েছে যে হনুমান, হনুমান কিন্তু রয়েছে। আর এদিকে রয়েছে যে চিতাবাঘ, চিতাবাঘ পুরো একটা ইউনিক ব্যাপার, চিতাবাঘ কিন্তু রয়েছে পুরো জায়গাটা জুড়ে। আমরা কিন্তু প্রায় উঠে গেছি দুতলার উপরে, অনেকখানি উঁচু থিম। যদি দেখাই বাড়িতে দেখতে পাচ্ছ দুতলা, দুতলার প্রায় উপরে কিন্তু উঠে গেছি আমরা। আর আওয়াজগুলো শুনলে কিন্তু খুব আতঙ্কিত হয়ে যাবেন যে ভেতরের যে আওয়াজ, আওয়াজ ঠিক কেমন দেওয়া হয়েছে সেটা তুমি বুঝতেই পারছো। আর এখানে কিন্তু আছে আরেকটা হনুমান আছে। আর যে মেনলি দুদিকটাই খালি ছিল, সে দুদিকটায় কি রাখা হয়েছে, এটা কিন্তু বাঘ এসেছে, বাঘ কিন্তু রাখা হয়েছে, প্রাণী বাঘ কিন্তু রাখা হয়েছে। ভিতরে কিন্তু রেজার লাইট ছিল, বৃষ্টির জন্য বন্ধ করা হয়েছে। আর এই পাশে কিন্তু রাখা হয়েছে সিংহ, ঠিক মায়ের কিন্তু সামনেই এপাশে সিংহ রাখা হয়েছে। আরেকটা তোমরা গুরুত্বপূর্ণ জিনিস তোমরা অনেকে আসলে মিস করো, আমি কিন্তু একটু পেছিয়ে যে দেখাচ্ছি যে ঠিক একটা ইউনিক ব্যাপার, যেটা হচ্ছে দেখতে পাচ্ছ যে অজগর সাপ, অজগর সাপ কিন্তু পুরো জায়গাটা জুড়ে রয়েছে। পুরো এই জায়গাটা জুড়ে কিন্তু অজগর সাপ বিরাজ করছেন। এখানে কিন্তু লাইটের ব্যবস্থা ছিল অজগর সাপের ওপরে, বৃষ্টির জন্য কি কিন্তু এখন বন্ধ আছে। আর যদি আমি মুখটা দেখাই, দেখতে পাচ্ছ কতখানি বড় যে অজগর সাপ কিন্তু মানুষ খেতেও দ্বিধা করে না, সেই অজগর সাপও কিন্তু আছে গাছের ওপর দিকে ঠিক চলে বেরিয়ে গেছে, যেটা তোমরা অনেকেই মিস করো ঠিক অজগর সাপের এই দৃশ্যটা। চলো এবারে আমি ভেতরে যাই এবং মায়ের দর্শন করাই। ঠিক মায়ের যে রূপটা তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিই। ঠিক এই গেটে ঢোকার প্রথমে দেখছি গোপালপুর সর্বজনীন দুর্গোৎসব দু হাজার পঁচিশ থিম অ্যামাজনের জঙ্গল, অ্যামাজনের শিহরণ। সেই কিন্তু মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছ মা যেটা কিন্তু পূজিত হয়েছেন, পূজা করা হয়েছেন, সেই মা কিন্তু এখানে আছে, সুন্দরভাবে পূজা পুজো করা হয়েছে এবং পুষ্পাঞ্জলিরও ব্যাপার ছিল। আর যদি যে থিমের যে মা, মাকে যদি দেখাই, প্রথমে কিন্তু আছে এবার সে কার্তিক তার বাহন, তারপরে কিন্তু সরস্বতী মা, সরস্বতী মা কিন্তু আছে তার হাঁস। পুরো যে থিমগুলো দেখা যাচ্ছে কিন্তু গাছের নিচে যে বনদেবী বলা যেতে পারে, বনের ভেতরে কিন্তু মায়ের যে আগমন সেটা কিন্তু দেখানো হয়েছে। আর এইখানে দেখো কতখানি সুন্দর রূপে কিন্তু মা বিরাজ করছেন ঠিক এই অ্যামাজন জঙ্গলের ভেতরে। আর পাশে রয়েছে মহিষাসুর, বিভিন্ন সাপ, সাপের কিন্তু স্ট্রাকচার রয়েছে বনের ভেতরে যেসব দৃশ্য দেখা যায়। আর সাইডে রয়েছেন যে লক্ষ্মী মা, লক্ষ্মী মাও রয়েছে, সব কিন্তু বনের ভেতরে রয়েছে এরকমটা দেখানো হয়েছে। আর এই দিকটায় মেনলি আছে আমাদের পেটুক মহারাজ অর্থাৎ গণেশ ঠাকুর এই পাশটায় রয়েছে, সেও কিন্তু রয়েছে এক বট গাছ, বট গাছের গোড়াতে কিন্তু রয়েছে। খুব একটা সুন্দর কিন্তু থিমের সঙ্গে সঙ্গে খুব একটা সুন্দর কিন্তু মায়ের প্রতিমাও তুলে ধরা হয়েছে। আর উপরে যদি কাজটা দেখায়, উপরে কিন্তু শালপাতার একটা সুন্দর ডিজাইন কিন্তু বানানো হয়েছে, পুরো জায়গাটা জুড়ে শালপাতার কিন্তু একটা ডিজাইন বানানো হয়েছে। আর চারপাশটা কিন্তু কাঠের ডিজাইন দিয়ে জায়গাটা কিন্তু করা হয়েছে, পুরো চারপাশটা কাঠের ডিজাইন স্ট্রাকচার বানানো হয়েছে।
চলো বাইরে যাই, বাইরে তোমাদের সঙ্গে যে কথা বলি ঠিক লোকজনের কেমন মতবাদ। চলো।
ঠিক মণ্ডপের সামনে কিন্তু আছি, দাদারা কিন্তু মণ্ডপ থেকে ঘুরে আসছেন। দাদা, মণ্ডপটা কেমন লাগলো দেখে?
ভালো,
ভালো হয়েছে। আর বৃষ্টিতে ভিজে যাওয়ার পর ঠিক মণ্ডপটা কি যে আমরা দেখেছি যে বর্ষাকালের Amazon jungle, সেটা কি ফিলিং আসছে?
বিশাল ফিলিং আসছে, অসাধারণ ফিলিং।
এটা খুব অসাধারণ। আর যদি আমি ঘাটালের পুজো মণ্ডপের যদি দশের মধ্যে রেটিং দিতে পারি, ঠিক কত রেটিং দিবেন এই মণ্ডপটা?
ও তো যদি দশে দশে আট।
আট। আচ্ছা, ধন্যবাদ।
বন্ধুরা, সব কিছু তোমাদেরকে দেখালাম যে রাতের ঠিক রাতের যে ভোর চারটের সময় এত ভিড় সহ কিন্তু যে বৃষ্টির সময় Amazon jungle কীরকম রূপে সেজে উঠেছে বা বর্ষায় Amazon জঙ্গলের রূপ ঠিক কেমন হয় সেটা তোমাদেরকে দেখালাম। আশা করি তোমাদেরকে খুব ভালো লেগেছে। আর এতদূর যদি দেখে নিয়েছো তো অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। আর এরকম video কিন্তু আরও আসবে, তো অবশ্যই এর জন্য চ্যানেলের সঙ্গে জুড়ে দাও। চলো বন্ধুরা, টাটা।